এইটাই এখানের মাধ্যমে আজকে হবিবপুরে উনি ছাতিমতলার মাঠে এসছেন। পশ্চিমবঙ্গের সম্মানীয় বিরোধী দলনেতা, উনি সাংবাদিকদের সামনে নানা রকম কুরুচিকর মন্তব্য করেন। আমরা আজকে এটাই বার্তা দিতে চেয়েছিলাম যে সারদা নারদা সব থেকে বড় চোর উনি, তা সত্ত্বেও উনি বসে রয়েছে। অবিলম্বে ওনার বিরুদ্ধে সিবিআই ইনকোয়ারি হোক এবং ওনাকে গ্রেপ্তার করা হোক। আজকে আমরা আমাদের যারা আছে, আমাদের ব্লক নেতৃত্ব এখানে মহেন্দ্রদা রয়েছে, সদস্য যারা রয়েছে, আমাদের একটাই বার্তা দেওয়ার আপনাদের মাধ্যমে যে যদি সৎ সাহস থাকে শুভেন্দু অধিকারী, উনি যে সারেন্ডার করুক এবং উনি বলুক যে সারদা নারদা উনি যুক্ত ছিলেন না। এবং সেই সাথে সাথে বলবো, যদি সব থেকে বড় চোর, বড় গদ্দার, কোনো বেইমান যদি থেকে থাকে পশ্চিমবঙ্গের নতুন মীরজাফর যে প্রো ম্যাক্স, মীরজাফর প্রো, তার নাম শুভেন্দু অধিকারী। আমরা ধিক্কার জানাই এবং আমরা আবারও বলবো, এই চোর, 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 চোর।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।